বাবা মানে হাজার বিকেল আমার ছেলে, বাবা মানে রোজ সকাল।
হ্যাঁ, তাহলে তুই যা বাপ, আমি বাড়ি যাইতে পারবা না।
আব্বা, ভাড়ার টাকাটা দাও।
কি করলি?
কদি ভাড়ার টাকাটা দাও, মা সকালবেলা করলো তোর আব্বার একটু হসপিটালে নিয়ে যাস কেন, তোর ভাড়ার টাকা দিয়ে দিবে না।
আমার ভাড়া দিতে হবে, তোর ভাড়া দিতে হবে?
তাই এই সারাদিন ওই হসপিটালে বসে রাস্তা ভাড়া দেবা না আমার?
দেখলি যে আমি হাসপাতালের দিকে এসে ওষুধটাই সব টাকার কিনতে পারলাম না, আমার কাছে কি টাকা আছে যে তোর ভাড়া দেবো? হি আর তোর গাড়ি কান কিনে দিলাম আমি, আর আমি তোর বাপ হই আমার ভাড়া দিতে হবে? তোর গাড়িতে?
তো ভাড়া দেবা না? আমি যদি বাইরে চালাতাম তো আমার 500 টাকা ইনকাম হতো না।
কি সওয়াল আমার, আমার কপাল অনেক খারাপ রে বাবা।
আমার গানের সরলি।
এ শোন, আমার কাছে এখন টাকা নেই।
আর তুমি টাকা দাও, মা কইলো তুমি টাকা দেবান কইলো, তুমি দাও টাকা দাও।
আচ্ছা তো ধর বাপ তালি। এই শোন, ওই ওষুধ ঝাড় দোকানতে নিস না, উরির দোকানে দিয়ে দিস কেন, আর কি করবো, আমার চিকিৎসার দরকার নেই।
হ্যাঁ,
উরির দোকানে দে, ওই যা টাকা হয় কটা তুই নিশান যা।
তা দাও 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 দাও।
যা, আমি বাড়ি গেলাম, যা। আল্লাহ।
আমি যত
আব্বা, আব্বা,
বাবা তুমি সময়
ওরে বাবা রে, এই তুই কিভাবে অ্যাক্সিডেন্ট করিস? এই
আব্বা আমার পা নেই, আমার সব আবাসি গেছে আব্বা, আমার সব আবাসি গেছে, আমার পা নেই।
ওরে বাবা রে, এই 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 তুই কিভাবে অ্যাক্সিডেন্ট করলি? এই তাড়াতাড়ি হাসপাতালে চল, হাসপাতালে চল। ওরে বাবা,
আব্বা হাসপাতালে যাওয়া তো তুমি টাকা পাবা কনে আব্বা?
টাকা চিন্তা করতে হবে না, টাকা আমি, তোর বাপ আছে না, তোর বাপের দুটো কিডনি তো আছে, এই কিডনি বেশি হলে আমি তোর চিকিৎসা করবো। রে বাবা রে বাবা।
ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আমি জীবনে কি ভুল করলাম আল্লাহ, যে আব্বা কিডনি বিক্রি করে আমার চিকিৎসা করার জন্য নিয়ে যাইতেছে আল্লাহ, আর আমি কি ভুলটা না করলাম।